মূল কথা হলো টাকা ইনকাম করার। আমার দেখাতে হবে না যে মানুষ কি বল ওইটা বেশি না, আপনার কাজ যে টাকা ইনকাম করতে হবে। নব্বই হাজার আপনি বিক্রি করছেন, নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে সাত মাসের বাচ্চা, ঠিক আছে, ষাঁড় বাচ্চা।
আমি বিক্রি করছি। আইরে বাস।
আমি আপনাদের বলি, আপনারা হয়তো বিষয়টা ভালো করে বুঝতেছেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে ওই সাইডে যে গরুগুলো আছে, যেই গরু দিয়ে সে বাচ্চা তৈরি করে এবং মানে কোন খাবার দিয়ে আপনি গরুগুলো লালন পালন করতেছেন এবং আপনার কি কোনো ঘাসের ব্যবস্থা আছে, এই চারটা গরু এবং এই বাচ্চার জন্য আপনি কতটুকু মানে কতটুকু জায়গায় ঘাস লাগাইছেন? চাকরি ছেড়ে যদি মনে করে যে না আমি গরুর খামার করবো, আসলে করে কি টিকে থাকতে পারবে? এখন আনুমানিক কত টাকা পুঁজি দিয়ে শুরু করলে হয়তো যে সে সংসার চালাতে পারবে, এমন কোনো বিষয় যে পরিমাণ ইনকাম করা সম্ভব এবং কত টাকা পুঁজি নিয়ে শুরু করবেন, কিভাবে মশা মাছি তাড়াবেন এবং ঘাসের যে একটা ব্যবস্থা আছে, যে ঘাস ছাড়া কি আসলে গরু পালন করা যায়, সেই সকল বিষয়ে আজকে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি এই যে গরুর খামার করছেন, এর আগে আপনি কি করতেন?
আমি চাকরি করছি ভাই।
এর আগে আপনি চাকরি করতেন নাকি? এখন যে আমার কিছু দর্শক আছে তারা কিন্তু অনেক ইন্টারেস্ট এই বিষয়ে যে আসলে দেশি গরুর খামার দিয়ে কি আসলে লাভ করা সম্ভব। এই যে দেখেন যে ফ্রিজিয়ান গরু পালন করে মানুষ, রিস্ক থাকে যে বড় বড় গরু একটা গরু মারা গেলে বা নতুন অবস্থায় মানুষ গরু পালন করলে দেখা যায় একটা গরু সমস্যা হয়ে আর ঘুরে দাঁড়াতে পারে না।
সম্ভব
কিন্তু এই দেশি গরুর খামার করে আবার ক্রোজের যে গরুগুলো আছে এর খামার করে আসলে কি টিকে থাকা সম্ভব?
সম্ভব সম্ভব।
সম্ভব। আচ্ছা, আপনার এই যে কয়টা গরু নিয়ে আমি বর্তমানে এই যে চাকরি ছেড়ে এসে কয়টা গরু নিয়ে আপনি খামার শুরু করছেন?
তিনটা।
তিনটা গরু দিয়ে বর্তমানে খামার শুরু করছেন। আচ্ছা, এখন এই যে দেশি গরুর যে খামারগুলো আছে, আসেন আবার সাথে আসেন, যে দেশি গরু যে খামারগুলো আছে, আসে এই খামারে আপনি কি বাছুর তৈরি করেন না দেখা যায় যে শুকনো গরু কিনে মোটা তাজা করে বিক্রি করেন, কি রকমের
না, বাছুর তৈরি করি আর দুধ বিক্রি করি।
দুধ বিক্রি করেন? আচ্ছা, আমি আপনাদের কিন্তু এর আগেও বলছি যে আসলে এই দেশি গরুর থেকে কিন্তু দুধ বিক্রি করা সম্ভব। দেখেন যে গরুর সাইজ দেখেন এবং কি খাবার যে সে কি খাবার খাওয়ায় সেই বিষয়ে আজকে আলোচনা করব যে দেশি গরু থেকে দুধ বিক্রি করেও কিন্তু চলা সম্ভব এবং বছরে একটা বাছুর যদি তৈরি করা যায় ভালো কোয়ালিটিফুল, যে কৃত্রিম যে বীজ আছে ওই বীজটা দিয়ে ভালো কোয়ালিটিফুল বাছুর তৈরি করা গেলে দেখা যায় যে ওটা থেকে একটা ছয় মাসের বা সাত মাসের একটা বাচ্চা কিন্তু দেখা যায় যে ষাট থেকে সত্তর হাজার টাকা বিক্রি করা সম্ভব। এটা কি সত্য কি না মিথ্যা ভাইয়ের মুখ থেকে শুনেন, আসলে কি সম্ভব
না, আসলে সত্য এবং সম্ভব। পঞ্চাশ পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, নব্বই হাজার পর্যন্ত বিক্রি করছি আমি।
বিক্রি করা?
সাত সাত মাসের বাছুর আমি বিক্রি করছি।
নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। নব্বই হাজার আপনি বিক্রি করছেন, নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে সাত মাসের বাচ্চা, ঠিক আছে, ষাঁড় বাচ্চা।
আইরে বাছুর।
আমি আপনাদের বলি, আপনারা হয়তো বিষয়টা ভালো করে বুঝতেছেন, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে ওই সাইডে যে গরুগুলো আছে, যেই গরু দিয়ে সে বাচ্চা তৈরি করে, এবং এদিকে আসেন আপনার একটু দেখায় যে এই যে বাচ্চাগুলো সে তৈরি করছে, তাহলে বুঝতে পারবেন এবং কি মানে কোন খাবার দিয়ে আপনি গরুগুলো লালন পালন করতেছেন এবং আপনার কি কোনো ঘাসের ব্যবস্থা আছে, ঘাস লাগাইছেন এরকম ঘাসের ব্যবস্থা আছে?
জি জি, ঘাসের ব্যবস্থা আছে আমার। জি,
আচ্ছা, আপনার এখন বর্তমানে কয়টা গরু আছে আপনার?
বর্তমানে চারটে আছে আর এই তিনটে বাচ্চা।
চারটা গরু আছে দেশি গরু এবং এই তিনটা বাচ্চা একটু দেখায় আপনাদের, দেখাও বাচ্চাগুলো ঘুরে ঘুরে এই ভিতরে আসো। তো এই বাচ্চা আছে ঘাস। আচ্ছা, এই চারটা গরু এবং এই বাচ্চার জন্য আপনি কতটুকু মানে কতটুকু জায়গায় ঘাস লাগাইছেন?
চার কাঠা জায়গায়
চার কাঠা জায়গায় সে কিন্তু ঘাস লাগাইছে এই চারটা গরুর জন্য, এবং আপনি খড় দিয়ে পালন করেন নাকি? কিন্তু এর পাশাপাশি আপনি যে এই যে দানাদার যে একটা বিষয় আছে, যে দেখা যায় যে ভুসি,
দানাদার খাবার, ভুট্টার গুঁড়া খাবাই, ভুট্টার গুঁড়া।
ভুট্টার গুঁড়া, এ ভুসি বা অন্য কোনো ফিড এগুলো ব্যবহার করেন না?
জি, ভুট্টার গুঁড়া যখন না থাকে তখন ভুসি আর ফিড ব্যবহার করি।
ভুসি আর ফিড, ভুট্টার গুঁড়া এবং ভুসি এবং ফিড, যে গরুর যে ফিডটা আছে ওই ফিডটা ব্যবহার করেন।
জি জি জি, গরুর ফিড।
আচ্ছা, গরুর যে ফিডটা আছে ওই ফিডটা কিন্তু সে ব্যবহার করে এবং ভুট্টার গুঁড়ি এবং দেখা যায় যে ভুসি। কিন্তু এই যে ঘাসটা যে আপনি লাগাইছেন, চার কিলো জায়গার ঘাস দিয়ে আসলে কি সম্ভব এই চারটে পাঁচটা গরু?
হ্যাঁ সম্ভব, আমি তো একভাবে খাওয়াইতেছি, ওই বড়ই খাত, ওই বড়ই খাতের ভিতরেই আমার ঘাস।
আচ্ছা, ওই সে একটা বড়ই বাগান করছে এবং বড়ই বাগানের মধ্যে কিন্তু সে ঘাস লাগাইছে। একটা লোক যদি চাকরি ছেড়ে, যদি কোনো কাজ নাই, তার কোনো নগদ ইনকাম নাই, চাকরি ছেড়ে যদি মনে করে যে না আমি গরুর খামার করবো, আসলে করে কি টিকে থাকতে পারবে সে?
পারবে পারবে ইনশাল্লাহ পারবে, জানতে হবে।
শুধু সিস্টেমটা তার জানতে হবে নাকি? আচ্ছা, এই যে গরুগুলো আপনি
এবং পরিমাণে একটু বেশি মনে করেন, আমি চারটে দিয়ে শুরু করছি না, আটটা গরু হইলে আরো ভালো হয় বেশি।
সাতটা আটটা গরু দিয়ে শুরু করবে না?
হ্যাঁ, সাতটা আটটা গরু দিয়ে করলে আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এই যে সাইজের গরুগুলো, এতে কি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে, যে দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া সম্ভব শাহিওয়াল বা দেশি ভালো কোয়ালিটির শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল দিয়ে দিত আমরা প্রত্যেকটা।
আচ্ছা, শাহিওয়াল বীজ দেওয়া সম্ভব এই সাইজের গরু। এই সাইজের গরু বর্তমানে কিন্তু হাটের দাম একেবারে কম আছে, যে বর্ষার কারণে কিন্তু গরুর দাম বর্তমানে কম। প্রতিটা জেলায় আপনারা খোঁজ নিলে না বিষয়টা বুঝতে পারবেন। ওই সাইডে দেখাও, ওই সাইডের গরুর বাচ্চাগুলো একটু দেখাও। তো আপনারা যদি মনে করেন যে ভাইয়ের মুখ থেকে শোনানোর চেষ্টা করলাম যে আপনারা যদি চাকরি ছেড়ে আসেন, আটটা দশটা গরু নিয়ে শুরু করবেন এবং আগে কিছুটা অভিজ্ঞতা হলে অর্জন করবেন, তারপরে খামার ঘুরবেন, দু একটা খামারে যাবেন, তারপরে আপনারা খামার শুরু করবেন। আমি বললাম আপনারা শুরু হয়ে গেলেন, বিষয়টা এমন না, আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে। যাই হোক, আনুমানিক কত টাকা পুঁজি দিয়ে শুরু করলে হয়তো যে সে সংসার চালাতে পারবে, এমন কোনো বিষয় যে
চার লক্ষ টাকা হইলে মনে করেন যে আমার সাত আটটা গরু কিনা শুরু করলে পারবেন।
শুরু করতে পারবে? আচ্ছা, চার থেকে পাঁচ লক্ষ টাকা যদি আপনারা নিয়ে শুরু করেন, এই রকমের ক্রোজের যে গরুগুলো আছে, দেখা যায় যে পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার টাকা গড়ে যদি কিনেন, ওখানে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট বীজটা দিতে পারবেন, যে শাহিওয়াল যে বীজটা আছে। এবং আপনারা একটা জিনিস দেখবেন যে এই সাইডে দেখাও যে এই যে শাহিওয়াল যে কোয়ালিটির বাচ্চাগুলো, এটা কিন্তু দেখা যায় যে টপ অন, কারণ এটার গঠনটা এমন সুন্দর হয়, এমন গঠন কোনো গরুরই সচরাচর দেখা যায় না অল্পর ভিতরে। এবং কুরবানিতে ব্যাপক চাহিদা থাকে এই শাহিওয়ালের, কারণ এর গঠন ভালো হওয়ার কারণে এবং সাইজে মিডিয়াম হওয়ার কারণে কিন্তু চাহিদাও বেশি থাকে। তো আপনারা এই যে ক্যাটাগরি গরুগুলো দেখতেছেন, এতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া সম্ভব, এই ভাই দেয় তার প্রমাণ, এবং সে কিন্তু এখান থেকে টিকে আছে। সে চাকরি ছেড়ে এসে গ্রামে নিজের এই গরুর খামার এবং কৃষি কাজ করে কিন্তু সে কিন্তু সংসার নিয়ে দেখা যায় ভালোভাবেই আল্লাহর রহমতে টিকে আছে। যাই হোক, তো আপনি সব কথার এক কথা যে যারা নতুন করছে তাদের কি বলবেন, যে আসলে কি তাদের আসা উচিত বা কিভাবে আসা উচিত? একেবারে চাকরি ছেড়ে আসা উচিত নাকি চাকরির পাশাপাশি শুরু করা উচিত?
চাকরি চাকরির পাশাপাশি শুরু করলে হয় কি, মনে করেন প্রথম পর্যায়ে তো সে তদ্রূপ বুঝবো না, এডি দিয়া দুইটা তিনটা দিয়া শুরু করলো, এর পাশাপাশি চাকরিও করলো।
হ্যাঁ হ্যাঁ,
যখন হে মনে করেন সাত আটটা গরু হয়ে গেল, তখন সে চাকরি ছেড়ে চলে আসলে সম্ভব।
আমার এই কথা যে আপনারা চাকরির পাশাপাশি দুই একটা গরু দিয়ে অভিজ্ঞতা অর্জন করবেন, তারপর আপনারা বড় আকারে করেন বা ফ্রিজিয়ান দিয়ে করেন, কোনো সমস্যা নাই। অনেক ভাইদের কাছে বেশি টাকা আছে, তারা চাইলে ফ্রিজিয়ান দিয়ে শুরু করতে পারেন, আমি না বলি না, অভিজ্ঞতাটা আগে আপনাকে অর্জন করতে হবে। আচ্ছা, এই যে শেডের একটা বিষয় আছে, আমরা মনে করি যে শেড করতে অনেক টাকার প্রয়োজন। এই যে দেশি গরু রাখতে তো আহামরি জায়গা, ভালো জায়গা লাগে না, এটা তো সবাই টুকটাক জানি।
লাগে
এখন দেখা যায় আট থেকে দশটা দেশি গরু বা ক্রোজের গরু পালন করতে আপনার যে গ্রাম অঞ্চলে নিজের বাসায় গাছ আছে বা টিন দিয়ে নিজে তৈরি করা সম্ভব, তা এই কত টাকা আনুমানিক পুঁজি হলে দশটা আটটা গরু রাখা যায়?
দশটা গরু পালতে সর্বোচ্চ যে কাঠ এবং ওই পারিশ্রমিক লেবার টেবার দিয়ে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হইলে দুইটা ঘর করা সম্ভব।
হ্যাঁ, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আনুমানিক হলে কিন্তু দেখা যায় যে আট থেকে দশটা গরু রাখার জন্য শেড তৈরি করা যায়, যে চোরে নিবে না এমন সিস্টেম করে রাখা সম্ভব। দেখেন এই ভাই ওই একটা শেড এবং এই শেড আমরা দাঁড়ানো এই জায়গায় দিনের বেলায় রাখে এবং রাত্রের বেলায় ওই জায়গায় রাখে। মূল কথা হলো টাকা ইনকাম করার, আমার দেখাতে হবে না যে মানুষ কি বল ওইটা বেশি না, আপনার কাজ যে টাকা ইনকাম করতে হবে। তো এই চিন্তা ভাবনা যখন আপনার মাথায় থাকবে তখন আপনি যে কোনো জায়গায় কিন্তু যে কোনো অবস্থায় যে কোনো কিছু করতে পারবেন। একটা কথা আমি আপনাদের বলতে পারি যে না, আমার মতন তথ্য ইউটিউবে হয়তো কেউ দেয় না, দেয় কি দেয় না আপনারাই জানেন যে আমি যে তথ্যটা আপনাদের দেওয়ার চেষ্টা করি একুরেট তথ্যটা কিভাবে আপনার সামনে তুলে ধরা যায় আপনাদের সুবিধা হবে। ছোট যে খামারিগুলো আছেন বা ছোট যে খামারি যারা আছেন তাদের জন্য আমি মনে করি যথেষ্ট পরিমাণে চেষ্টা আমি করি যাতে আপনাদের সুবিধা হয় এবং আপনারা সহজে কম টাকায় কিভাবে খামার করতে পারেন এবং প্রথমে যাতে আপনাদের লস না হয় কিভাবে খামার করলে সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করি। যাই হোক, দুধের যে একটা বিষয় আছে যে না দেশি গরু থেকে দুধ হয় না, অনেক ভাইয়ের আগে আমারে বলছেন যে ভাই দেশি গরু থেকে আবার দুধ এটা কিভাবে সম্ভব? দেখেন যে যদি আপনার দেখে শুনে ভালো জাত দেখে কিনতে পারেন, এই যে দুধের যে একটা বিষয় আছে এটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। একটা গরু থেকে সাপোজ যদি তিন কেজি দুধ কিন্তু আহামরি কোনো ব্যাপার না, যে আপনারা যদি দেখে শুনে জাত দেখে তাড়াহুড়ো করবেন না যে না আজকের আমার সাত দিনের মধ্যেই সব গরুগুলো কিনতে হয়, এমন না। আপনি দুই মাস বসে একটা একটা করে বেছে বেছে গরু কিনবেন, কারণ আপনার ভালো জাতের গরু যখন আপনি কিনতে পারবেন তখন দেখা যায় যে তিন কেজি না এর বেশিও দুধ হওয়া সম্ভব। তো সব কথার এক কথা আপনার ঘুরে ঘুরে ধৈর্য ধরে দেখা যায় যে আপনি যেখানে দশটা গরু কিনবেন বা বিশটা গরু কিনবেন, আপনি দশ হাট বসে কিনবেন। আপনি এমন না যে আজকের গেলাম সব কিনে নিয়ে আসলাম, বিষয়টা এমন না। যখন দেখেন এক কেজি দুধের দাম আশি টাকা, আপনার যদি আটটা বা দশটা গরু থাকে, একটা গরু থেকে যদি দুই কেজি দুধ বের হয়, মাত্র দুই কেজি, তাও এখানে কিন্তু যে গরুর যে খাবার খরচা এটা কিন্তু এখান থেকে চালানো সম্ভব। আমি আপনাদের যে বারবার বলি যে ভাই আপনার দেশি গরু বা ক্রোজের গরু দিয়ে খামার করেন, কেন বলি? কারণ এই যে গরুগুলো আছে এখানে দুই একটা গরু অসুস্থ হলে আপনি নিজে ট্রিটমেন্ট করতে পারবেন এবং ভালো শেড লাগে না। দেখেন শেডের বিষয়টা আমি আলোচনা করব পরে, লাস্টের দিকে আমি আলোচনা করবো যে কত কম টাকায় শেড করা যায়। তো সবকিছুই করা সম্ভব, আপনি একটা গরু মারা গেলেও ঘুরে দাঁড়াতে পারবেন পারবেন। তো যাই হোক, এই যে মশা মাছি তাড়ানোর একটা বিষয় আছে ভাই, আপনার এই যে খামারে আপনি মশা মাছি কিভাবে কি তাড়ান এই বিষয়ে একটু আমাদের দর্শকদের জানানোর চেষ্টা করবেন।
মশা মারার ওষুধ আছে, মশা মারার জন্য ওষুধ আছে, ওই ওষুধ ব্যবহার করি।
আপনি কি ফিনিশ ব্যবহার করেন নাকি অন্য কোনো পন্থা?
হ্যাঁ, ফিনিশ ফিনিশ ওই যে ফিনিশ দেখেন না।
আচ্ছা, ফিনিশ যে আমার স্প্রে আছে এইটা কিন্তু ভাই ব্যবহার করে থাকে মশা মাছি তাড়ানোর ক্ষেত্রে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথায় আপনারা এই যে খামার শুরু করার চেষ্টা করবেন। আপনারা সশরীরে যাবেন, দুই চারটা খামার আপনারা ঘুরে দেখবেন, অভিজ্ঞতা অর্জন করবেন। তারপর যদি মনে করেন যে না আপনাদের সাথে খামারটা যায় বা আপনারা করতে পারবেন, পরিশ্রম দিতে পারবেন, তাহলে আপনারা শুরু করবেন এবং প্রথমে আপনারা কম পুঁজি দিয়ে শুরু করার চেষ্টা করবেন যে কোনো কাজের পাশাপাশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।